সবাই অফিসার ফোর্সদের মনে আতঙ্ক বিরাজ করছে। তারা এখনও পোশাক পরে বাহির থেকে আসতে মনে আতঙ্ক বিরাজ করছে, ভয় পায়। এবং দেখেন যে পুলিশের গাড়ি পেলে এখনও মোড়ে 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 থামানো হচ্ছে। এবং আজকে আমাদের এক এএসআই সে আসছে, তারা আধা ঘন্টা দাঁড়া করাই রাখছে। এই জন্য আমাদের পুলিশের মনে বিক্ষোভ, মানে ক্ষোভ দেখা দিচ্ছে। আমাদের যে কার্যক্রম আমাদের চলমান আছে, আমরা সব অফিসার ফোর্স আমাদের থানায় আছে এবং আমার প্রতিদিন আমরা এই জায়গায় একসাথে খাওয়া দাওয়া করি। আমাদের যে নিয়মিত কার্যক্রম যেগুলো, সেগুলো আমরা যে কোনো লোক গলায় দড়ি ফাঁস দিলে বা কোনো আত্মহত্যা মানে মৃত্যুর সংবাদ আসলে আমরা কিন্তু সেটা সৎকারের ব্যবস্থা করি বা আইনগত প্রসেস নিয়ে থাকি, ব্যবস্থা নিয়ে থাকি। এবং থানায় কোনো গুরুত্বপূর্ণ জিডি হলেও আমরা অ্যানালগভাবে সেটা করে দিচ্ছি। আমাদের আজকে সেনাবাহিনী গাড়ি আসছে, আমরা স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছি এবং সম্মিলিতভাবে আমরা ইনশাল্লাহ বাইরে নামবো ইনশাল্লাহ।
11 দফা দাবিতে যে আপনাদের কর্মবিরতি ছিল, সেই কর্মবিরতি কি হয়েছে?
মাননীয় আইজিপি মহোদয় যে এসে আমাদেরকে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা মোতাবেক এই কর্মবিরতি ইনশাল্লাহ আমাদের থাকবে না। আমাদের ভিতর অসন্তোষ কমে আসছে।
কিন্তু আপনাদের সাধারণ যে সদস্যরা পুলিশের, তারা তো বলে যে আমরা তো কাজে যোগ দেই নেই, কাজের পরিবেশ আসে নাই, আমাদের দাবি মানে নেই।
না, এটা ঠিক না। আমাদের কাজ সবাই কাজে আছে, সবাই কাজে আছে। আমরা আমাদের থানায় আছে সবাই এবং আমরা কাজে, যে কোনো কাজে আমরা যোগ দিই। কাজে।
বাহিরে আপনাদের পোশাকে দেখা যাচ্ছে না, ডিউটিতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পোশাকে আর এই সেনাবাহিনী গাড়ি আসছে আজকে, আমরা এদের সহায়তা আমরা বাইরে নেবো। আমাদের মনে।